আসসালামু আলাইকুম, সানাবাড়ি নার্সারির পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খুলনা জেলার বিখ্যাত চুইঝাল গাছ। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, 6 পিস, 8 পিস আর 10 পিস। তো এটা 6 পিসের চারা, দেখেন কি কোয়ালিটি পূর্ণ চারা, খুব সুন্দর চারা। এখন গেট আপ খুব ভালো আছে আমাদের চারার কোয়ালিটি। দেখেন প্রায় এক হাত দেড় হাত তোলা আছে, আবার ছোট চারাও আছে। এই যে এগুলাও কিন্তু পূর্ণবয়স্ক চারা, সমস্যা নাই। কিন্তু অনেকে ছোট চারা চায়, অনেকে এরকম লম্বা টাইপের চারা চায়। সে চারাগুলো আমরা যে যেভাবে চাই তার সেভাবে দিয়ে থাকি। তো আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখেন আজকের আমাদের ডেলিভারির সময় এখনও আছে, তারপরেও আমরা চেষ্টা করতেছি আরও ডেলিভারি দেবো। তো আপনাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। আর আপনারা যদি মনে চায় অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন, এই নাম্বারে 01726515255। আমরা কিন্তু 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং পয়েন্ট ডেলিভারি। যারা 100 পিস 200 পিস নিয়ে থাকেন তাদের পয়েন্ট ডেলিভারি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।